হ্যালো বন্ধুরা, সবাইকে আমার Tuli Bag Official চ্যানেলে অনেক অনেক স্বাগত। দেখো আজকে কিন্তু আমি করতে চলেছি মজাদার প্র্যাঙ্ক ভিডিও, যেটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল করার, কিন্তু করা হয়ে ওঠেনি। ভেবেই পাচ্ছিলাম না কার উপর করবো কার উপর করবো, কারণ আমার বরের সাথে আমার ঝগড়া করতে গেলে হয়তো মানে এরকম প্র্যাঙ্ক প্র্যাঙ্ক ঝগড়া করতে গেলে আমি হয়তো হেসে দেবো, মানে এরকম মজাদার কিছু করতে গেলে আমি হয়তো হেসে দেবো, ওই জন্য। আর আমি এখনও ভয় পাচ্ছি যে আমি হয়তো হেসে দেবো। কার উপর করবো? অভির উপরে করবো, অভির সাথে একটু ঝগড়া করবো। দেখো ওই ওইখানে দেখো চাউমিনের ব্যাগটা রাখা আছে, ও একটু পরে ওটা নিতে আসবে, চাউমিনটা নিতে আসবে। আর ওর সাথে কী নিয়ে ঝগড়া করবো বুঝতে পারছি না, একটু কিন্তু মনে টেনশানও হচ্ছে, বুঝতে পারছি না যে কী নিয়ে ঝগড়াটা হবে। যাই হোক না কেন মাথায় একটা প্ল্যান আছে, ওইটা নিয়েই আমি ঝগড়াটাকে স্টার্ট করব। তারপরে দেখা যাক কতটা কি হয়, কত দূর যায়। অভি এখনই চলে আসবে, ও ফোন করেছিল যে ও আসছে, বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, ও ফোন করেছিল আসছে। ও বললো যে ব্যাগটাকে তুই রেডি রাখ, আমি নিচে এসে ফোন করবো, আমি কিন্তু বেশিক্ষণ দাঁড়াবো না, তুই গেটটা খুলবি, আমি দরজাটা খুলবি, আমি দিয়ে দেবো। এই দরজা থেকেই ও আসবে, এই জন্যই ভাবলাম এখানে কোথায় ক্যামেরাটাকে আমি সেট করবো, কেন ও তো এখান থেকে আসবে, এখানে বসিয়েই করবো, কারণ ঘরে আর ঢুকবো না। ও বলেছে বেশিক্ষণ কথা, ও বলেছে বেশিক্ষণ দাঁড়াবে না, মানে ব্যাগটা নিয়েই চলে যাবে বলেছে, তাই জন্য আর ভেতরে বসে কথা বলাবো না। আর ওইদিকে তো তোমার দাদাভাই ঘুমাচ্ছে, তাই আমাকে ঝগড়াটা খুব আস্তে আস্তেই করতে হবে এই ঘরে, ওই ঘরে যাওয়া যাবে না আমাকে একদমই। তো চলো দেখা যাক কি হয়। এদিকে তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, আমাকে কিন্তু খুব ওই ঘরে ঘুমাক, আমাকে খুব আস্তে আস্তে ওই ঘরে ভিডিওটা বানাতে হবে। চলো আস্তে আস্তে দরজাটা বন্ধ করে দিই, তাহলে আর এই ঘরে আওয়াজটা আর ওই ঘরে যাবে না। ক্যামেরাটা আমি লুকিয়ে দিয়েছি, আর ফোন করেছে এখনই আসছে ও, তারপরে ক্যামেরা লুকিয়ে দিয়েছি। উফ, প্লিজ তোমরা আমার সাথে থেকো, আমি কীভাবে করবো বুঝতে পারছি না, প্রথম করছি, যা হোক কিছু ভুল হলে ক্ষমা করে দিও। উফ, কেটেই গেল। হ্যাঁ তুই এসে গেছিস? হ্যাঁ আয়, ব্যাগ আমি রেডি করে রেখেছি, আয়। হ্যাঁ উফ, আমি জানি হেসে না দিই, আমি এত হাসি, উফ জানি হেসে না দিই, উফ জানি হাসি না পাই আমার। হ্যাঁ আয়, এই যে, এই নে, এর মধ্যে নিয়ে এলাম, এর মধ্যে নিয়ে এলি।
এর মধ্যে হ্যাঁ
ও ভালো কথা, বয় এখন যাবি, একটু বয় বয়, জল খা।
বসছি, এগুলো ভরে বসছি, এগুলো ভরে
তুই আবার বললি তোর সময় নেই একদম, তাই জন্য আমি ভাবলাম ব্যাগে রেডি করে রাখবি, ওই জন্য আমি ব্যাগে রেডি করে রেখেছি। বস,
সময় নিয়ে তার ব্যাগটা নিয়ে আসলাম।
বলছি জল খাবি?
হুম দে।
বলছি যে ওইটার কি খবর, ওই সম্বন্ধটা কি হ্যাঁ বলবো? যেটা বিয়ের জন্য দেখছিলাম তোর।
ওরে তোর কি মাথা খারাপ হয়ে গেছে?
কেন মাথা খারাপের কি আছে রে?
আমার চেয়ে বয়স বেশি, তারপর একটা অত বড় একটা ছেলে আছে, তুই কি আর দেশে কোনো মেয়ে পাস না?
আরে তোকে তো বিয়েটা দিতে হবে, তুই কি তোর মাথা।
বিয়ে দিতে হবে
একটা কথা বলবো, আমি ভালো করে বলছি, একটু আস্তে কথা বলো, ওই ঘরে ঘুমাচ্ছে, ওই ঘরে ঘুমাচ্ছে।
তো ঠিক আছে, কিন্তু আস্তে কথা, তুই কি আস্তে কথা বলার মতো ইয়ে রেখেছিস? তুই একটা আমার চেয়ে বয়স বেশি, তার একটা অত বড় বাচ্চা আছে, তা আমি তাকে কি করে বিয়ে করবো?
হ্যাঁ, তা আমাকে তো বারবার ফোন করছে তারা, কালকে রাতেও ফোন করেছে আমাকে।
তুই আমার মাকেও বলেছিস, তুই আমার মাকে কিভাবে রাজি করেছিস আমি জানি না। আমার মাও তো ওই মেয়ে বলতে প্রাণ, আমার মাও তো সে বলছে, কিন্তু আমি তো ওই মেয়ে রাজি না।
তো এবার ও তো এবার তো কাকিমা আমাকে বলছে যে তুই একটা যা দেখে দে, একটা ভালো দেখে দে, মেয়েটা ভালো।
দেশে কি আর মেয়ে নেই? তো হলে অত বড়, আমার চেয়ে ও সাত বছরের বড়।
আরে মেয়েটা ভালো।
তো ভালো হলো, তুই হিসেব করে দে, আমার চেয়ে সাত বছরের বড়, তো তো আমার মায়ের বয়সই লাগে।
আরে তোরও তো বয়সটা বেশি, তা তুই কি বাচ্চা ছেলে? তুই কি বাচ্চা ছেলে সেটা বল, তুই কি বাচ্চা ছেলে?
আমার বয়স হলো ওর চেয়ে, ওর চেয়ে, ওর চেয়ে তো বড় না আমি, আমি কি ওর চেয়ে বড়?
আমি তো বলছি না যে তুই ওর থেকে,
না না, তুই এরকম করলে আর তোদের বাড়ি আসা যাবে না। তুই মনে হচ্ছে আমার সঙ্গে সম্পর্ক রাখতেই চাস না।
তা এখন তুই কি তুই কি বিয়ে করতে চা পারবি না তাই বলছিস?
এই, তো বিয়ে কি আর কোনো দেশে মেয়ে নেই? আর আমি যে ওই মেয়েটার কথা বলছি, ওইটার সঙ্গে তো তুই কথা বলছিস না,
আরে ওর সঙ্গে তো দেবে না, ওর সঙ্গে তো দেবে না।
তোর সঙ্গে দেবে না তো আমি করবো না এখন। কিন্তু তা বলে
আস্তে কথা বল, ও ঘুমাচ্ছে, একটু আস্তে কথা।
ঘুমাচ্ছে দেখ, আমি এখন আসতে কি করে বলি? তুই তো মাথাটাই আমার গরম করিয়ে দিচ্ছিস।
ওই তোরা কি আরম্ভ করেছিস রে? কি আরম্ভ করেছিস? ঘুম ঘুম পাচ্ছে।
একটা আমাদের মেয়ে দেখেছে আমার চেয়ে সাত বছরের বড়, একটা ছেলে রয়েছে তার
এই সেই চলেই
এই
সাত বছরের,
আসলো, সেই চলেই আসলো।
চুপচাপ চল, ঝামেলা কর, ঝামেলা টামেলা করিস না তো, যা এখান থেকে যা।
সাত বছর এটা হয় না, এটা হয় না কোনোদিন, এটা কোনোদিন হয় না, এটা কোনোদিনই হয় না, এটা আমি তো মানতে পারবো না,
আরে তুমি বলো, তুমি বলো, ও হচ্ছে মেয়েটা হচ্ছে ষাট, আরে তার আগের একটা ঘর আছে ঠিক আছে, কিন্তু মেয়েটা ভালো। তা ওর মা
আস্তে কথা বল, আস্তে কথা বল, আমি ঘুমাচ্ছি, আস্তে কথা বলো, চুপচাপ যাও, যা ঝামেলা করো যা বাড়ি হ্যাঁ।
এটা হয় না। তুই থাক জল।
এটা কোনোদিন হয় না, আমি পারবো না। তুই না বলে দে, তুই আমার মাকেও এমন ভাবে রাজি করে, আমি করবো না।
আমি তোর সঙ্গে ওকে বিয়ে দেওয়াবোই, ব্যাস।
তুই আমার মাকেও তুই আমার মাকেও এমন ভাবে করেছিস, মা বলছে ওকেই তুই বিয়ে কর।
আমি তোর মাকে রাজি করিয়েছি, আমি বিয়ে দেওয়াবো। হ্যাঁ ঠিক আছে, আমি ওর সঙ্গেই তোকে বিয়ে দেবো।
না, আমি করতে পারবো না।
কেন, তোর কতটুকু বাচ্চা? বাচ্চাটা তিন বছর বয়স।
এই চুপ কর না, এই
তিন বছর হলেও, তিন বছর হলেও
হ্যাঁ তুমি শোনো একবার, বাচ্চাটা তিন বছর বয়স, তাতে কি হয়েছে? ও বিয়ে করলে কি হবে? তোর কি ক্ষতি হয়ে যাবে তিন বছর হলে?
শুধু বাচ্চাটা তিন বছর না, ও তো আমার চেয়ে সাত বছরের বড়, ও তো আমার চেয়ে সাত বছরের বড়।
আরে চুপ কর, চুপ কর। লোকে পাশ পাশে বাড়ির লোক শুনলে কি বলবে?
তুই সেইটা দেখ, ওর তো আমার চেয়ে সাত বছরের বড়।
আর পাশে বাড়ির লোক শুনলে কি বলবে?
আমি যখন আমি যখন বিয়ে করবো, লোকে আর বন্ধু বান্ধব আমাকে কি বলবে যে তুই কি আর দেশে মেয়ে পাস নি?
চুপচাপ থাকতো। ওসব বাদ দে, ওসব বাদ দে, বাদ দে, বাদ দে, বাদ দে, ওসব বাদ দে, চুপচাপ থাক।
বন্ধু বান্ধব আমাকে কি বলবে, তুই কি আর দেশে মেয়ে পাস না?
এগুলো নে, এগুলো নে, ঢোকা ঢোকা।
আমি ওর সঙ্গে তোকে বিয়ে দেবো, কারণ আমি ওকে আমি ওকে কথা দিয়ে দিয়েছি, আমি ওকে কথা দিয়ে দিয়েছি।
আমিও আমি ওকে আমি তাহলে করতে তোর সঙ্গে সম্পর্ক রাখবো না, আমি আর তোদের আমি আর তোদের বাড়ি আসবো না।
তা আমি তো মেয়েটার বাড়িতে কথা দিয়ে দিয়েছি, তা তোর মার তো পছন্দ।
তো মায়ের বলছে তুই মায়ের সঙ্গে বিয়ে দিয়ে দে,
এই কি কথাবার্তা? কথাবার্তা শোনা হয় দিয়ে দিয়েছি, তা তোর মার তো পছন্দ।
তুই মায়ের সঙ্গে বিয়ে আসবো না। তো মায়ের বলছে তুই মায়ের সঙ্গে বিয়ে দিয়ে দে,
এই কি কথাবার্তা? কথাবার্তা শোনা হয়, এই কি কথাবার্তা?
তুই মায়ের সঙ্গে বিয়ে দিয়ে দে। তোদের বাড়ি আসি, তুই এইভাবে মায়ের মাথাটা খেয়েছিস আর আমার মাথাটা খালি। তুই তো তুই তো আমার মাকে ভালো করে ব্রেন ওয়াশ করেছিস।
আরে আমি তো তোর সঙ্গে তোকে, তা আমি তো ওর সঙ্গে, তুই ফেলনা না, তুই ইম্পর্টেন্ট, তুই ভালো, তুই ইম্পর্টেন্ট, তুই ভালো, তুই সব দিক থেকে ভালো।
কেন আমি কি একেবারেই ফেললাম? তাহলে আমি একেবারে ফেললাম। তাহলে
কিন্তু আমি বলছি মেয়েটা তো ভালো, একবার তোর সাথে কথা বলে দেখ, তুই একবার কথা বলে দেখ ওর সাথে।
মেয়েটা ভালো হোক না, আমার তো সমাজে চলতে হবে,
আরে এরকম ভাবে তুই যদি একটা অসহায় মেয়েকে বিয়ে করিস, ও তো একটা সংসার পাবে, সেটা বল, ও তো একটা সংসার পাবে।
সমাজের সঙ্গে আমার তো চলতে হবে। অসহায় ও যদি ও যদি অসহায় হতো ঠিক আছে, ও যদি আমার বয়স হতো আমি মেনে নিতাম, কিন্তু আমার চেয়ে সাত বছরের বড় একটা তিন বছরের মেয়ে আছে, আমি পাড়ায় মুখ দেখাবো কি করে? আমি পাড়ায় মুখ দেখাবো কি করে বল এবার তুই আমাকে একটু বুঝিয়ে বল।
জানি না, আমি জানি না, আমি ওকে কথা দিয়ে দিয়েছি তোকে বিয়ে করতেই হবে, আমি ওকে কথা দিয়ে দিয়েছি। আমি তো কালকে রাত্রেই বলে দিয়েছি হ্যাঁ ফাইনাল, জানি আমি যে তোর মা রাজি আছে।
না তুই আবার না বলে দে,
আমি না বলতে পারবো না এইভাবে, এভাবে না। দেখ তুই দেখ কালকে ফোন করেছিল কি না, দেখ, এই দেখ, এই দেখ কালকে ফোন করেছিল, দেখ দেখ, এই যে, এই দেখ রাত কটার সময় ফোন করেছিল দেখ।
না বলতে না বলে দে, ফোন করে তুই না বল, তুই না বলে দে, আমি চলে যাচ্ছি, আমি আর আসবো না তোদের বাড়িতে।
এ কি, তোকে বিয়ে দেবো আমি কেন?
না আমি আর তোদের বাড়ি আমি আর আসবো না তোদের বাড়ি, না আমার দরকার নেই।
তোকে দেখেছো ও রাজি হচ্ছে না।
ও আসলে আসলেই তুই এরকম করবি, আমার দরকার নেই ভাই, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ না, আরে ঠিক আছে, ঠিক আছে, মজা করছিলাম, মজা করছিলাম, প্র্যাঙ্ক প্র্যাঙ্ক।
না আমি চলে যাচ্ছি, দরকার নেই।
ওই যে ক্যামেরা, ওই যে বিস্কুটের কৌটোর উপরে, ওই যে বিস্কুটের কৌটোর উপরে।
তা তুই আগে বললি না কেন?
আমার দেখ, আমি তো করতে খুব হাসি পাই।
তুই ওটা এবার ডিলিট করে দে।
না ডিলিট করবো না, সবাইকে দেখাবো আমি।
না ডিলিট করে দে।
না প্র্যাঙ্ক করছিলাম।
তুই এতক্ষণ দেখাচ্ছিলিস, আমাকে আগে বলিস না কেন?
তোমাদের কেমন লেগেছে ভিডিওটা? অভি কিন্তু খুব রেগে গেছে, দেখো আমার পরে আমার সাথে আর দেখো বলছে কথা বলবে না, আমাদের বাড়ি আসবে না। দেখো আমার বর বোঝানোর চেষ্টা করেছে, তা সত্ত্বেও দেখো বুঝলো না। আর ওই মেয়ের সঙ্গে দেখো ওকে বিয়ে দেবো, যখন রাজি হচ্ছে না, তোমরা কি বলো, ওর সঙ্গে ওকে বিয়ে দেবো। আর এরকম প্র্যাঙ্ক ভিডিও দেখতে দেখতে চাইলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। বল তুই বল।
কি হলে সাবস্ক্রাইব করো।